কিন্তু আমরা চাঁপাইনবাবগঞ্জ এই কল্যাণপুর হর্টিকালচার সেন্টারের সামনে কিন্তু বর্তমানে আমরা অবস্থান করছি। দর্শক, রাত্রে কিন্তু গভীর রাত্রে কিন্তু গরু ছিনতাই, আসলে গরু ছিনতাইয়ের কবলে কারা কারা এই ছিনতাইকারীর সাথে জড়িত, আসলে সেই বিষয় নিয়ে কিন্তু আমরা অনুসন্ধান চালাচ্ছি এবং বের চেষ্টা করবো যে আপনার কাছে কত রাত্রে, মানে এই রাত্রে আনুমানিক কটার দিকে আপনার কাছে এই গরু আপনার কাছে হাতে নিয়ে তারা ছিল কয়জন?
আজান দিয়েছিল, আজান আজান দিয়েছিল, আজান চারজন ছিল নিচে, একজন ছিল গাড়িতে।
আচ্ছা, তারপরে আপনাকে আটক করলো কিভাবে?
পাঁচজন।
রানিং গাড়ি যেহেতু।
গাড়ি দিলে ওই গাড়ি মরিচে গুঁড়া মেরেছে চোখে
মরিচের গুঁড়া,
হ্যাঁ,
এই যে মরিচের গুঁড়া, এই যে এখানে লেখা আছে মরিচের গুঁড়া।
দুবার, ওখানে মেরেছে।
আচ্ছা, তারা মানে ছিল কয়জন?
চারজন নিচে ছিল, গাড়িতে একজন।
চারজন ছিল। তারপরে
আমাদের এখানে ঘুরে গাড়ি আমাকে হা করে, আমি এখানে তাকে বাড়ি গেলাম, বুঝলেন?
আর
এই যে লিখছিল তাদের বাড়িতে ও দণ্ড করেছে, এখান থেকে ব্যাক করেছে, ওখানে গাড়ি পড়েছে, তো আমার গাড়ি
হাসছে তো কোপ মেরেছেন আপনাকে, হাসছে তো,
আপনাকে আঘাত করেছে কিভাবে?
হাসি ছিল, হাসি ছিল।
এই যে হাসছে তো কোপ মেরেছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ঘটনা কি ঘটলো আমাকে বলেন। আপনি এই বিষয় নিয়ে কি সদর মডেল থানাকে ফোন দিয়েছিলেন?
আমি না,
হ্যাঁ,
999-এ ফোন দেওয়া হয়েছে।
আরো দিয়েছিল ভাই,
স্টপ করেন।
ধরতে পারছে মনিম ভাই দেখছি যে কান্নাকাটি করতেছে গরু নিয়ে। কি হলো? বলছে আমার গরু ছিনতাই করে নিয়ে চলে গেছে। আর ফজর আজানের সময় একদল ডাকাত তার গাড়িকে হানা দিয়ে গরুগুলি, একটা গরুকে ছিনতাই নিয়ে করে চলে যায়, আর একটা গরু পালিয়ে যায়।
আবাদ করতে রাস্তাতে ঘেরে আমার কাছে মেরা ধরে গরু বাছুর কেটে নিয়েছে একটা, আমাকে মেরেছে, হাসি দেখা হচ্ছে। চারজন ছিল আর গাড়িতে একজন ছিল।
চাঁপাইনবাবগঞ্জ হর্টিকালচার।
ওরা রাস্তাতে আমাকে ঘেরে মনে করেন যে মায়েরা ধরে মায়েরা মনে করেন যে আমার বল বল লেগে গেছে, মরিচে গুঁড়া দিয়ে দিয়েছে, মরিচে গুঁড়া ছিটিয়ে দিয়েছিল।
বরিন্দে ধরে মেরেছে, বাইন্দে থুয়ে মেরেছে, মানে চোখে চোখে গামছা বাঁধে নিয়েছে আমার।